আসসালামু আলাইকুম গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আপনারা এখন যে গাছগুলো দেখতে পাচ্তেছেন সেগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ভ্যারাইটিস একটি জাত, এটি হচ্ছে কেরালা জাতের নারিকেল চারা গাছ। আপনারা যদি এই সামের চারা গাছগুলো ক্রয় করতে চান, বিগ সাইজ চারা গাছ আছে এবং আমাদের কাছে মাঝারি সামের চারা গাছও আছে। ভিডিও শেষের দিকে আমি দেখিয়ে দেবো। আপনারা যদি এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা দেশের ৬৪ জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এই চারা গাছগুলো। আমাদের কাছে বিগ সাইজ ইন্ডিয়ান কেরালা জাতের নারিকেল আছে এবং মাঝারি সামের চারাগুলো আছে। এই যে দেখুন, মাঝারি সামের যে চারা গাছগুলো আছে এগুলো খুব সুন্দর কোয়ালিটির চারা গাছ। যদি আমাদের কাছ থেকে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে এক একটি গাছ দেখিয়ে দেখিয়ে প্রত্যেকটি কাস্টমারকে দেখিয়ে চারা গাছগুলো তুলে তাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আমরা সাধারণত হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা যদি সরাসরি অফিস ডেলিভারি নিতে চান সরাসরি অফিস ডেলিভারিতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে যে চারা গাছ জাতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে কেরালা জাতের নারকেল চারা গাছ। আমাদের কাছে বিগ সাইজ চারা গাছ দেখলেন, এর আগে চারা গাছগুলো তুলে থোয়া ছিল সেগুলোও দেখছেন এবং মাঝারি সামের চারা গাছগুলোও দেখতে থাকুন। এগুলো সর্বোচ্চ 3 থেকে 3.5 বছরের ভিতরে আপনারা ফলন পাবেন। সবথেকে ভালো মানের চারা গাছগুলো পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা সব সময় একটি আশা করি, আমরা যদি একটি চারা গাছ আপনাদেরকে ভালো দিতে পারি অবশ্যই আপনারা আমাদের কাছে চারা গাছ অন্য চারা গাছগুলো ক্রয় করবেন। এই যে দেখুন, এখানে আবার আমাদের জিও ব্যাগ সেট আপ কিছু আম চারা গাছ, লঙ্গান চারা গাছ রয়েছে, মুকুল সহ ফল সহ। এই চারা গাছগুলো আমরা বিক্রির জন্য রেখেছি বাগান বা ছাদ বাগানে লাগানোর জন্য। এই চারা গাছগুলো নির্দ্বিধায় আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ইনশাআল্লাহ সব থেকে ভালো মানের চারা গাছ দেওয়ার দায়িত্ব রাখি আমরা। গাছের গোড়ালিও অনেক সুন্দর এবং কোয়ালিটিও অনেক সুন্দর। স্বল্প মূল্যে চারা গাছ ক্রয় করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অনিক নার্সারিটি সাবস্ক্রাইব করে রাখবেন।